সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার যে দ্বিতীয় যে প্রজেক্টটাই, তো আসছি এখানে আপনাদের একটু দেখানোর জন্য যে আমার প্রজেক্টে কি পরিমাণ লতি আসছে, তাই দেখানোর জন্য আসছি আপনাদের।
আপনাদের একটু দেখাই যে লতিরাজ বারি ওয়ানের যে কেমন ফলন আসে, মানে না দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন না। একটু খেয়াল করে দেখেন যে লতির জগতে লতিরাজ বারি ওয়ান লতির জন্য বিখ্যাত। আপনারা পুরাটা লাইন একটু খেয়াল করে দেখবেন কিভাবে লতি আসে। দেখেন মনে হয় যে লতি বিছায় রাখছে এরকম মনে হইতেছে, মানে পুরাটা মানে প্রজেক্টে এইভাবে লতি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, এইভাবে লতি, মানে পুরাটা পজিটিভ। আপনাদের একটু আপনি সামনে যায় দেখাই লাইনের ভিতরে কিভাবে লতি। এই দেখেন মনে হয় যে পুরাটা খেতে বিছায় রাখছে লতি দিয়ে, মানে পুরাটা খেতে একই অবস্থা। আপনাদের ঘোরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইভাবেই খালি নিচে লতি আর লতি, শুধু লতি,
এত পরিমাণ ফলন আসছে এই লতিরাজ বারি ওয়ান, যে কপালে কালো তিলা, এই জাতটি একটা 12 মাসে একটা জাত। কারণ এখন অনেক জায়গায় লতি নাই, কিন্তু আমরা এখনও চাষবাস করতেছি। আমাদের গাছের বয়স, আমার চারটে প্রজেক্টে চার রকম বয়স, কারণ এইটা বয়স হইতেছে 2 মাস এখনও হয় নাই, কিছুদিন বাকি আছে। আমি দুইবার লতি উঠাইছি, তো আবার লতি ওঠানোর সময় হয়ে গেছে। তো আমার পুরাতন প্রজেক্টে লতি উঠাবো, ওঠানোর পর আমি আরও একদিন পরে এখানে উঠাবো। তো কী পরিমাণ লতি আসছে তা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি।
পুরোটা জমিতে আপনারা যদি চাষ করতে পারেন তাহলে আপনাদের ফলন এরকমই আসবে, যদি লতিরাজ বারি ওয়ান চাষ করেন আমাদের এই জাতটা। কী পরিমাণ লতি আসছে। তো আমরা বলি যে ডিগা থেকে লতি আসে, উপর দিকে লতি আসে। তো এই প্রথমত 3 4টা 5 4 5টা কাটা দিতে হইব নিচ থেকে, কারণ নিচের লতিগুলো শেষ হয়ে গেলে পরে ডিগা থেকে যেভাবে এই যেভাবে ডিগা থেকে উপর দিকে লতি চলে আসবে। তো অলরেডি অনেকটা আসতেছে, এই যে এগুলো আসতেছে। আবার নিচের লতিগুলো এখন শেষ হয়ে সারে নেই, এই যে দেখেন আপনারা।
তো যারা চাষ করতে চান এখন করতে পারবেন, কারণ এটা 12 মাসই জাত, 12 মাসের ভিতরে যে কোনো মাসে আমরা চাষ করতে পারেন। কারণ এত পরিমাণ ফলন লতির জন্য, এই লতিরাজ বারি ওয়ান, যে গাজীপুরের লতিরাজ, লতির জন্য বিখ্যাত। তো আপনাদের একটু ঘোরায় ঘোরায় আমি দেখার চেষ্টা করতেছি, মানে পুরাটা জমিতে আমি এই মাথায় দেখাইলাম, আবার সামনে আমি আর একটু দেখাই আপনাদের।
আর আমার প্রজেক্টটাও দেখেন একদম পরিষ্কার করে রাখছে সুন্দর করে, কারণ পুরাটা প্রজেক্টের লতি। আমি এদিক দিয়ে আবার নামলাম, তো একটু নিচের দিকে দেখাই, কারণ এটা শাড়িতে দেখা যায় না মানে কেমন লতি। এই দেখেন অবস্থা, মনে হয় যে লতি বিছায় রাখছে, এত পরিমাণ ফলন আসছে। কারণ এটা 12 মাসি জাত, আপনারা 12 মাসে চাষ করতে পারবেন, উঁচা এবং নিচু জায়গায় দুইটা জায়গায় হয়, সমস্যা নেই। তো আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবসময় আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি। মানে কি পরিমাণ লতি আসছে আপনাদের একটু দেখাই, মনে হয় লতি বিছায় রাখছে পুরাটা জমিতে এইভাবেই।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আমার এই প্রজেক্টটা এই যে দ্বিতীয় নাম্বার প্রজেক্ট, তো এখানে আমি লতি উঠাবো আরও একদিন পরে, কারণ আমার পুরাতন প্রজেক্টে লতি আছে, ওই লতিটি বিক্রি হওয়ার পর আমি এখান থেকে লতি উঠাবো। তো আপনাদের যদি চারা লাগে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমরা চারা নিতে পারেন। এটা 12 মাসে একটা জাত, আপনারা যে কোনো সময় চাষ করতে পারবেন। আর এটা লাগানোর 45 দিন পর থেকে আপনি লতি ইনশাআল্লাহ হারভেস্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।